Prudence, ঠিক আছে, Prudence মনে রাখো, Prudence। তো এই যে Prudence শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। Prudence, Prudence মানে হচ্ছে বিচক্ষণতা, ঠিক আছে, বিচক্ষণতা, Prudence বিচক্ষণতা, অথবা প্রুডেন্সের আরেকটা অর্থ হচ্ছে কৃপণতা। তো এভাবে মনে রাখো যে Prudence মানে বিচক্ষণতা বা কৃপণতা। আসলে উন্নত রাষ্ট্রে যারা খুব বিচক্ষণ আর কি, কৃপণ আর কি, একটু খরচ টরচ কম করে, এদেরকে বিচক্ষণ বলা হয়। কারণ কৃপণ মানুষ তো বিচক্ষণ, সে বুঝে যে খরচ করে ফেললে তো মানে শেষ হয়ে যাবে। তো কৃপ Prudence মানে হচ্ছে বিচক্ষণতা বা কৃপণতা, ঠিক আছে, বিচক্ষণতা বা কৃপণতা, Prudence। আচ্ছা, মনে করো একটা ওয়ার্ড বলি, যেমন চালাক। চালাক মানে কি? চালাক মানে আমরা জানি হচ্ছে ক্লেভার, এটা তো সবাই জানে যে চালাক মানে হচ্ছে ক্লেভার, ক্লেভার মানে চালাক। কিন্তু আমি যদি বলি যে আচ্ছা ভীষণ চালাক, চালাক মানে ক্লেভার, কিন্তু চালাক যদি একটু ভীষণ চালাক মানে প্রো ম্যাক্স, চালাক প্রো ম্যাক্স হয়, ভীষণ চালাক ইংলিশ হচ্ছে এস্টিউট, ওই যে প্রুডেন্সের সিনোনিম, কারণ বিচক্ষণতা এস্টিটিউট, এস্টিউট মানে প্রচন্ড চালাক। তাহলে মনে রেখো চালাক মানে ক্লেভার, তাহলে ভেরি ক্লেভার মানে চালাক যদি অনেক বেশি হয় তাকে আমরা বলতে পারি এস্টিউট, ঠিক আছে। এস্টিউট মানে হচ্ছে বেশি চালাক, একদম বেশি বিচক্ষণ, অতিরিক্ত বিচক্ষণতা আছে, অতিরিক্ত চালাক, তাকে বলা হয় এস্টিউট। আচ্ছা, এরপরে দেখো আরেকটা শব্দ, মনে করো আমরা যে এই ওয়ার্ডটা চারিদিক, মনে করো চারিদিক, তো চারিদিক ইংলিশ কি? চারিদিক ইংলিশ আমরা জানি হচ্ছে সারকাম। সারকাম মানে হচ্ছে চারিদিক, সারকাম। দেখো সারকাম থেকে কিন্তু এই ওয়ার্ডটা আমরা সবাই পরিচিত, এটার সাথে আমরা হয়তো জানি যে সারকামফারেন্স, সারকামফারেন্স, সারকামফারেন্স মানে কি? সারকামফারেন্স মানে হচ্ছে পরিধি। বৃত্তের জ্যামিতির ভাষায় এই যে মনে করো এই, এই যে বৃত্তটা, এই বৃত্তের যে পরিধি, এই যে এই জায়গাটা, এই যে এই পরিধি, এই পরিধিটা যেটা, এই পরিধিকে বলা হয় ইংলিশে সারকামফারেন্স। তাহলে বৃত্তের পরিধিকে, বৃত্তের পরিধিকে ইংলিশে কি বলা হয়? সারকামফারেন্স। সারকাম মানে চারিদিক, আর চারিদিকে চারিদিকে যে পরিধি, এটাকে বলা হয় সারকামফারেন্স। এই সারকামফারেন্সটা কেন লিখছি জানো? সারকামফারেন্স থেকে একটা শব্দ আসছে, সেটার বানানটা এরকম সেম, সারকাম, ঠিক আছে, সারকাম ইন্সপেকশন, মনে রেখো সারকাম ইন্সপেকশন। সারকাম ইন্সপেকশন মানে হচ্ছে বিচক্ষণতা। দেখছো একটা ওয়ার্ড থাক জানা থাকলে ওইটার সাথে রিলেট করে আরেকটা পড়া যায়, শেখা যায়। দেখো সারকাম মানে হচ্ছে চারিদিক, সারকামফারেন্স মানে হচ্ছে পরিধি, আর সারকাম ইন্সপেকশন মানে বিচক্ষণতা। যে মানুষ চারিদিকে বুঝে শুনে খরচ করে, চারিদিক বুঝে শুনে চিন্তা ভাবনা করে, চারিদিকে বুঝে শুনে দেখে শুনে চিন্তা করে, সেই তো হচ্ছে বিচক্ষণতা আছে তার মধ্যে। এর জন্য সারকামস্পেকশন মানে হচ্ছে বিচক্ষণতা। সারকামফারেন্স মানে পরিধি, সারকাম মানে চারিদিক, আর সারকাম ইন্সপেকশন মানে হচ্ছে বিচক্ষণতা। দেখো আমরা থ্রিফ্ট শব্দটা একটু শিখবো। Thrift, T H R I F T, thrift. Thrift মানে কি জানো? এই থ্রিফ্ট শব্দের অর্থ হচ্ছে বিচক্ষণতা। থ্রিফ্ট মানে হচ্ছে বিচক্ষণতা, ঠিক আছে, বিচক্ষণতা অথবা মিতব্যয়িতা। থ্রিফ্ট মানে হচ্ছে বিচক্ষণতা বা মিতব্যয়িতা। তাহলে থ্রিফ্ট মানে কি? বিচক্ষণতা অথবা মিতব্যয়িতা। থ্রিফ্ট, থ্রিফ্ট, থ্রিফ্ট মানে হচ্ছে বিচক্ষণতা বা মিতব্যয়িতা, এটা মনে রেখো, থ্রিফ্ট। আচ্ছা, আমরা সবাই শৃগাল শব্দটা তো জানি, শৃগাল মানে শিয়াল আর কি, শৃগাল। তো এইভাবে মনে রেখো, শৃগাল কি হয়? শৃগাল ফ্রুগাল হয়, ফ্রুগাল, ফ্রুগাল, হ্যাঁ, শৃগাল ফ্রুগাল হয়। এবার মনে রেখো, শৃগাল থেকে ফ্রুগাল মানে শিয়াল আর কি, শৃগাল থেকে ফ্রুগাল। ফ্রুগাল শব্দটা এরকম, ফ্রু ফ্রুগাল, শৃগাল ফ্রুগাল। এই ফ্রুগাল থেকে আসছে হচ্ছে ফ্রুগালিটি, ফ্রুগালিটি মানে হচ্ছে বিচক্ষণতা, ঠিক আছে? এবার মনে রাখো যে শৃগাল অনেক ফ্রুগাল হয়, শৃগাল ফ্রুগাল হয়, তাহলে ফ্রুগাল থেকে ফ্রুগালিটি, ফ্রুগালিটি হচ্ছে বিচক্ষণতা। শৃগাল অনেক ফ্রুগাল হয়, ফ্রুগাল থেকে ফ্রুগালিটি, ফ্রুগালিটি শব্দের অর্থ হচ্ছে বিচক্ষণতা। শৃগাল কি হয় বলো? শৃগাল ফ্রুগাল হয়, তাহলে ফ্রুগাল থেকে ফ্রুগালিটি, ফ্রুগালিটি মানে হচ্ছে বিচক্ষণতা। এরপর একটা জিনিস দেখো, জুডিশিয়াল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজ কি? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তাহলে জুডিশিয়াল নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজ কি? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে এই শব্দটা মনে রাখবা, জুডিশাসনেস, ঠিক আছে? জুডিশাসনেস, তাহলে জুডিশাসনেস মানে হচ্ছে বিচক্ষণতা। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি করে? বিচক্ষণ হয়ে সবকিছু পর্যবেক্ষণ করে। তাহলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে জুডিশাসনেস, বিচক্ষণতা। এরপরে আমরা সবাই প্রভিডেন্ট ফান্ডের নাম শুনছি, নাম জানি। প্রভিডেন্ট ফান্ডে আমরা কি করি? টাকা পয়সা জমা রাখি ফান্ডে। তাহলে এইভাবে চিন্তা করো, প্রভিডেন্ট ফান্ড থেকে, প্রভিডেন্ট থেকে এই শব্দটা আসছে প্রভিডেন্স। তাহলে যারা অনেক বিচক্ষণ, যাদের মধ্যে বিচক্ষণতা আছে, তারা কি করে? প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখে, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম হইলে ওইখান থেকে নিয়ে খরচ করতে পারে। বিচক্ষণতা, প্রভিডেন্স থেকে প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড তারাই টাকা রাখে যাদের মধ্যে বিচক্ষণতা আছে, প্রভিডেন্স আছে, ঠিক আছে? প্রভিডেন্স, যাদের মধ্যে প্রভিডেন্স আছে তারা কি করে? প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখে, প্রভিডেন্ট ফান্ড। আচ্ছা, এরপরে আরেকটা ওয়ার্ড হচ্ছে এই যে বিচক্ষণতা, এটার আরেকটা ওয়ার্ড হচ্ছে ডিসক্রেশন, ঠিক আছে? ডিসক্রেশন, এটা মুখস্থ রাখতে হবে, সব ওয়ার্ডের তো টেকনিক হয় না, এটা মুখস্থ রাখতে হবে। ডিসক্রেশন মানে হচ্ছে বিচক্ষণতা।